উনি আমার পরিবার। আমি, শিবু, জিনিয়া, আমাদের সবাইকে এমন সুন্দরভাবে উনি কাছে টেনে নিয়েছেন যে উনি আর আমার কাছে লেজেন্ড নয়, উনি আমার লোক, আমার বাড়ির লোক, আমার দিদি, আমার পরিবার। ওনাকে কাছে পাওয়ার জন্যে এত সুন্দর মানুষ উনি, ওনাকে যে আমি কাছে পেয়েছি, এর থেকে বড় আশীর্বাদ হয়তো আমার কাছে কিছু নেই। আমার সব মিডিয়া বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। আজকে আমি শুরু করব একটা গল্প দিয়ে, গল্প না সত্যি ঘটনা, যেটা আমি কখনো কাউকে বলিনি। আমি প্রবাসী বাঙালি, বড় হয়েছি বম্বেতে। আমি যখন ছোট ছিলাম, আমার মেসমশাই ছিলেন সুবোধ মুখার্জি, উনি একজন ফিল্ম মেকার। উনি তখন একটা ছবি করবেন ভেবেছিলেন, যে ছবিটার নাম ছিল শর্মিলি। শর্মিলি নায়িকা ঠিক হয়ে গেছিল, একটা নতুন মেয়ে, দারুণ সুন্দর দেখতে, রাখি সেই রোলটা করবে, সেটা ঠিক হয়ে গেছিল। হিরো তখনও ঠিক হয়নি, তখনও একটু দোহনা ছিল আর কি, জিতেন্দ্রকে নেবে না শশী কাপুরকে নেবে অপোজিট রাখি। তো যতগুলো মেয়ে ছিল ওখানে, আমরা সবাই মিলে, আমার বোন ছিল, আমরা সবাই মিলে, মাসিমা ছিলেন, সবাই মিলে, আমরা সবাই বলে এক কথায় বলেছিলাম, না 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 শশী কাপুর, শশী কাপুর, শশী কাপুরকে চাই। তো এনিওয়ে ফাইনালি ওই রোলটা শশী কাপুর করেছিলেন। ছবিটা হলো, ছবিটা ব্লকবাস্টার হলো একটা, মানে সেই গানগুলো এতটাই মেমোরেবল গান, সব শর্মিলির গানগুলো সকলের মুখে মুখে ছিল। এবং ছবিটা সিলভার জুবলি হলো। সিলভার জুবলির ওকেশনে আমরা সবাই মিলে গেলাম, আমিও গেছিলাম।
বাজে কথা নয়।
এবং সেই দিন আমি শুটিং কখনো দেখিনি, ওনার শুটিংয়ে কখনো যাইনি, কিন্তু সেই দিন আমি দেখলাম একটা অপূর্ব সুন্দরী মহিলা সাদা শাড়ি পরে, মানে উনি সান স্যান্ড হোটেলে হয়েছে। আমি কি বলবো, আমার মনে হয়েছিল লিভিং দিবা, আমি এত সুন্দর মহিলাকে কখনো দেখিনি। ওই হ্যাঁ, ওই মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আমার মনে হয় সারা সন্ধ্যেটা আমি ওনার দিকে শুধু তাকিয়ে বসেছিলাম এক কোণে। কিরকম ডেস্টিনি গুলো, যে আমি কোনোদিনও ভাবিনি যে সেই মহিলাকে আজকে কাছে পাবো, তাকে ছুঁতে পারবো। সে মহিলা ছিলেন রাখিজি। মানে ভগবান যে কি চান, আমি মানে অবাক হয়ে যাই। আজকে কিন্তু আমি ওনাকে লেজেন্ডও বলবো না, আমি কিছু বলবো না, উনি আমার পরিবার।
আমি, শিবু, জিনিয়া, আমাদের সবাইকে এমন সুন্দরভাবে উনি কাছে টেনে নিয়েছেন যে উনি আর আমার কাছে লেজেন্ড নয়, উনি আমার লোক, আমার বাড়ির লোক, আমার দিদি, আমার পরিবার। এবং সব সময় যেন ওই সম্পর্কটা এইভাবেই থাকে, আমি এটাই চাইবো। এতদিনের আমার একটা মনে আকাঙ্ক্ষা ছিল, কি জানি তখনই হয়তো ভেবেছিলাম যে একদিন রাখিজিকে আমি ডিরেক্ট করবো, জানি না সেটা হয়েছে। এবং আমি ভগবানকে ধন্যবাদ জানাবো যে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, ওনাকে কাছে পাওয়ার জন্য। এত সুন্দর মানুষ উনি, ওনাকে যে আমি কাছে পেয়েছি, এর থেকে বড় আশীর্বাদ হয়তো আমার কাছে কিছু নেই। আজকে আমি এই গল্পটার সম্পর্কে বলবো, আমার বসের সম্পর্কে। আমার বস যখন আমি লিখেছিলাম, আমার মাথায় কিন্তু একজনই ছিল, এই মায়ের রোলটা রাখি ছাড়া কেউ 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 করতে পারবে না। এটা আমার প্রথম শর্ত ছিল শিবুর কাছে। শিবু বলেছে অসম্ভব, আমি পারবো না, আমি ম্যানেজ করতে পারবো না, তুমিই পারবে, তোমাকে আমার কাছে রাখিজিকে আনতেই হবে এই ছবিটার জন্য। তুমি বম্বে যাও, তুমি কথা বলো, যেমন করে হোক প্লিজ কয়েকটা আমাদের ছবি দেখিয়ে দাও ওনাকে, উনি হয়তো রাজি হয়ে যাবেন যদি আমাদের ছবি দেখেন উনি। পরে শুনলাম যে উনি আমাদের ছবি দেখতেন এবং আমি ওনার খুব ফেভারিট ছবি আজ অব্দি। তো যাই হোক, শিবু একটা জিনিস আমি বলবো সবাইকে, আজ অব্দি কখনো শিবু আমার কোনো কথা ফেলেনি। আমি যদি চাই একটা জিনিস, সেটাকে কিভাবে ও মানে এনে দেয় আমাকে। ইচ্ছের ক্ষেত্রেও একই হয়েছিল। আমি শুধু একবার বলেছিলাম, শিবু সেটা অনেকদিন পড়ে আছে, প্লিজ একটা জিনিসই চাইছি তোমাকে, ছবিটা রিলিজ করাও, করেছিল। And the rest is history. তো ওইভাবেই আমি বলেছিলাম, রাখি আমার চাই, আমার কিছু চাই এই ছবিটার জন্য, প্লিজ এনে দাও। শিবু বম্বে ছিল, শিবু দেখা হয়েছে, তারপরে কিভাবে ম্যানেজ করতে সেটা শিবু জানে, কিন্তু রাখিজিও কিন্তু শিবুকে খুবই ভালোবেসে ফেলেছিলেন, সেটা যদিও জানতে দেননি। রাখিজির ভাইয়ের সাথে শিবুকে মিলিয়েছিলেন এবং আজও রাখিজির ভাই নামও বোধহয় শিবু ছিল, তাই না? একই মানে যাই শিবুকে এত মানে ভালোবাসা, আন্তরিকতা ছিল, সেই এই সম্পর্ক এখনো আছে, আজও আছে এবং সবসময় থাকবে। তো আমরা চারজনে মিলে, আমি, জিনিয়া, শিবু, রাখি, আমরা কিন্তু একটা পরিবার। আজকে আমি ওনাকে, আমার দিদি, আমার ভালোবাসার মানুষকে সকলের সামনে প্রেজেন্ট করতে চাই। এই ছবিটাতেও আপনারা দেখবেন যে এই সম্পর্কটা রাখিজি এবং শিবুর মধ্যে, আজ শিবু এই ছবিটার নায়ক, সেটা একটা মিষ্টি মধুর সুন্দর সম্পর্ক, এত সুন্দর না এই সম্পর্কর মানে রুটটা আমি পেয়েছিলাম শিবু এবং শিবু নিজের মায়ের সাথে যে সম্পর্কটা আছে। সত্যি বলতে আমি আমার মায়ের সাথে এই সম্পর্কটা কাটাতে পারিনি, কারণ আমার মা এবং বাবা আমি খুব অল্প বয়সে চলে গেছে। তো সেই সময়টা যেটা মনে থাকে, ছোটবেলার সম্পর্কটা শুধু শাসনই মনে থাকে, এর বেশি কিছু মনে থাকে না। স্নেহটা পরে আসে আর কি। তো শাসনটাই মনে আছে। মার সাথে এই মধুর সম্পর্কটা, এই খুনসুটিপনা, এই মান অভিমান, এই ভালোবাসা, এই মজা, এইগুলো আমি ভুলে গেছি হয়তো। কিন্তু শিবু এবং শিবুর মায়ের সম্পর্কটা যখন দেখেছিলাম, বা সেটা আমি চেয়েছিলাম যে এই সম্পর্কটা যদি আমি সিনেমায় যদি আমি তুলে আনতে পারি, সেটাই চেষ্টা করেছি। আর এত সুন্দর মা আমি কোথাও পাইনি। একই মা একই ছেলেকে আমি আমার নিজের চোখের সামনে দেখতে পেয়েছি। এতটাই খুশি হয়েছি, এত আমি আমার নিজের ছবি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, এবারে বুঝতেই পারছেন। ছবিটা আমি গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা মানুষের ভালো লাগবে, বারবার দেখতে ইচ্ছে করবে।